তো যেখানে মসজিদে যাওয়ার অনুমতি নাই সেখানে মাজারে যাওয়ার অনুমতি নাই বাজারে যাওয়ার অনুমতি তো টুটেলে নেই কথাটা বুঝে যাচ্ছে হ্যাঁ আমরা ইসলাম মানি না শরীয়ত মানি না আমরা মন করা চলি যেটা তাদের ভিন্ন কথা তবে এটা হচ্ছে শরীয়তের ফাইসালা আমাদের জানিয়ে দেওয়াই আমাদের দায়িত্ব আমরা জানিয়ে দিচ্ছি না মানা না মানা এটা তাদের বিষয় এই কথা নয় যে আমি মসজিদে আসতে মানা করছি অনেকে আপত্তি করে বলে যে বাজারে যাচ্ছে আপত্তি করে না না আমি কি বাজারে যাওয়ার কথা বলতেছি যেখানে মসজিদে আসার ব্যাপারে নিষেধাজ্ঞা এই যুগে নয় আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে হয়েছে সেখানে মহিলাদের মার্কেটে যাওয়ার বাজারে যাওয়ার যাওয়ার অনুমতি নেই এটা তো কোরআনের নির্দেশ আল্লাহ তোমরা নারী জাতিরা তোমাদের অবস্থান করো এটাই তোমাদের জন্য নিরাপত্তা মহিলাদের নামাজ মসজিদের চেয়ে নিজের ঘরে উত্তম এবং নিজের ঘরে সামনের রুমের থেকে সামনের কক্ষ থেকে বিতরের কক্ষ উত্তম মহিলারা নামাজকে যত গোপনে আদায় করবেন তত উত্তম হবে হ্যাঁ এটা পূর্ব যুগে মহিলাদেরও জমাতে শরী হওয়ার নির্দেশ ছিল এমনকি ইসলাম আল্লাহ নবীর যুগে সিদ্দিক আকবরের যুগেও মহিলাদের জমাতে হাজির হওয়ার নির্দেশ ছিল ইসলামের দ্বিতীয় খলিফা শ্রীজনা ফারুক আজম মমরিবুল খতাব রদি আল্লাহ তালানহুর খেলাফতকালেই উনি মহিলাদের জমাতে হাজির হওয়ার উপর নিষেধাজ্ঞা জারি করেছেন আমি এটার উপর আলাদা আমার বয়ান রয়েছে ফেজের মধ্যে এটা বহারি শরীফের হাদিস ওখানে বিদ্যমান ইনার ইনি যখন নিষেধাজ্ঞা জারি করলেন তখন মহিলা সাহাবাহিক রাম যারা মহিলা সাহাবিরা ছিলেন এনারা সবাই আম্মাজান উমুল মায়েশা সিদ্দিকার কাছে গিয়ে আপত্তি করলেন যে আমরা নবীর যুগে এবং আপনার বাবা সিদ্দিকা আকবরের যুগেও আমরা মসজিদে গিয়ে জমাতে নামাজ আদায় করেছি এখন উমর এসে আমাদেরকে জমাতে শরিক হতে দিচ্ছে না মসজিদে যেতে দিচ্ছেন না তখন আম্মাজান আয়েশা সিদ্দিকার তাল আনহা যিনি ফকিহা মুস্তাহিদা ছিলেন বড় জ্ঞানী গুণী ছিলেন শরীয়তের এক তৃতীয়াংশ এলম যার থেকে পাওয়া গিয়েছে সুহান আল্লাহ ওই আম্মাজান তখন বলেছিলেন এটা বহারি শরীফ রেওয়ায়ত উনি বলেছিলেন আরে এই সময়ে যদি আল্লাহ নবী থাকতেন নবীও এই নির্দেশ দিতেন তা উমর যা করেছে ঠিক করেছে উমর যা করেছে ঠিক করেছে এই সেদিন উমর রদুল্লাহ তালান সময়ের আলুকে প্রেক্ষাপটে উনি এই সিদ্ধান্ত নিয়েছিলেন ওনার এই সিদ্ধান্তে আমরা যে তারাবিন নামাজ বা জমাত পড়ছি এটাও উমর রদুল্লাহতালুর সিদ্ধান্ত মোতাবেক বুঝে হ্যাঁ তাই সেই উমর রদুল্লাহ তোলা সিদ্ধান্ত হওয়াতেই এখন মহিলাদের জমাতে শরিক খাওয়ার উপর অনুমতি নেই হ্যাঁ কেউ যদি হাজির হয় এটা পর্দার সাথে নামাজ হবে তবে মকরু হবে মহিলাদের নামাজ মসজিদের ছেয়ে নিজের ঘরে উত্তম এবং নিজের ঘরে সামনের রুমের থেকে সামনের কক্ষ থেকে ভিতরের কক্ষ উত্তম মহিলারা নমাজকে যত গোপনে আদায় করবেন তত উত্তম হবে কথাটা বুঝে হ্যাঁ এই জন্য মহিলাদের বর্তমান আমাদের দেশে যে পরিস্থিতি এখানে এই কথা নয় যে আমি মসজিদে আসতে মানা করছি অনেকে আপত্তি করে বলে যে বাজারে যাচ্ছে আপত্তি করে না আমি কি বাজারে যাওয়ার কথা বলতেছি যেখানে মসজিদে আসার ব্যাপারে নিষেধাজ্ঞা এই যুগে নয় আজ থেকে প্রায় চোদ্দ শত বছর আগে হয়েছে সেখানে মহিলাদের মার্কেটে যাওয়ার বাজারে যাওয়ার ঘাটে যাওয়ার অনুমতি নেই এটা তো কোরআনের নির্দেশ আল্লাহ তোমরা নারী জাতিরা তোমাদের ঘর অবস্থান করো এটাই তোমাদের জন্য নিরাপত্তা তো যেখানে মসজিদে যাওয়ার অনুমতি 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 সেখানে মাজারে যাওয়ার যাওয়ার বাজারে তো টুটেলে বুঝে আছে হ্যাঁ আমরা ইসলাম মানি না শরীয়ত মানি না আমরা মন করা চলি যেটা তাদের ভিন্ন কথা তবে এটা হচ্ছে শরীয়তের ফয়সালা আমাদের জানিয়ে দেওয়াই আমাদের দায়িত্ব আমরা জানিয়ে দিচ্ছি না মানা না মানা এটা তাদের বিষয় আল্লাহাক আমাদেরকে সর্বক্ষেত্রে ইসলাম এবং ধর্ম শরীয়তকে মেনে সেইভাবে চলে আল্লাহ এবং রসুলের সন্তুষ্টি লাদ হওয়ার আল্লাহ দান করুক উভয় জাহান আল্লাহ আমাদেরকে কামে বিনসদ করুক কামে